এই তুই টুলটা নিয়ে নিয়েছিস দাদার কাছ থেকে? হ্যাঁ, দাদাই পড়তে বসবে আর তুই দাদাই টুল ছাড়া পড়তে বসেছে।
কোথায় গেল? এই টিম কালেকটিভ নাম তুলে বসে আছে।
হুম, পাজি মেয়ে, ও টুলটা নিয়ে খেলবে বলে নিয়ে নিল টুলটা।
ও ভার্ব না ওটা, সরি। এটা কি হচ্ছে?
কি হচ্ছে এটা? বলছে যে এবার তোর ওই বইগুলোও দে, টুল নিয়েছি এবার বইগুলোও দে। বইগুলো চাইছে তোর কাছ থেকে, বইগুলো দে।
এই যে এইটা দেবো, এই যে ঢেঙ্গা ঢেঙ্গা, এইটা দেবো। নিবি নিবি ঢেঙ্গা?
যে আমাকে শুধু টুলটাই দিল,
পড়ার বয়স আছে না।
টুলটা নিয়ে ওরা এখন পড়তে দিল না। দিয়ে দে দাদাকে টুল।
কি বলে? চাপ।
চুকানা চুকানা,
ইস,
মুখ থেকে লালা ফেলে কি করছে দেখো দেখো, মুখের মধ্যে লালা ফেলে।
ছি ছি।
এই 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 এই
আরে জিনিস দেখবে, আরে জিনিস দেখবে, এই কি হচ্ছে? ই হেড হেড বার subject and predicate article.
এই কিসব করছে দেখ, কি বলছে তোকে।
এই চাপ,
অনেকক্ষণ ধরে তো বইটা দিচ্ছিস না, না ওই জন্য রেগে যাচ্ছে।
দাঁড়া দিচ্ছি, দাঁড়া
ওকে একটা দিয়ে দে, তোর একটা পুরানো কপিটা আমি খাটের মধ্যে রেখেছিলাম তখন।
দাঁড়া। কোথায় গেল ওটা? ও বাবা, পড়লো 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 পড়লো। বাবারে সব।
দে টেবিলটা দিয়ে দে।
ব্যাগ।